হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। যারা দূর শহরের বাইরে থেকে দেখছেন, দূর দূরান্ত থেকে দেখছেন, তারা একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটাকে কন্টিনিউ করবেন। আর এখানে আমার আম্মু চিচিঙ্গা আর ডিম দিয়ে ভাজি করবে। আর এখানে আমার আম্মু চিচিঙ্গাগুলো একটা পানিতে দিয়ে সিদ্ধ করে নিব সুন্দর করে। এই যে এখন পানিগুলোকে এখন আমার আম্মু ফেলে দিবে। আর একটা ফ্রাইপ্যানে আমার আম্মু তেল দিয়েছে, তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিল। আর চিচিঙ্গাগুলো এখন দিয়ে দিবে। আর আমার আম্মু স্বাদ মতন লবণ দিয়ে দিল। আর আপনারা যতটুকু পারেন ততটুকু ডিম দেবেন। আমার আম্মু যতটুকু পারছে ততটুকু ডিম দিচ্ছেন, দুইটা ডিম দিছেন। আপনারা বেশি করে রান্না করলে তিনটা দিতে পারেন। আর এখানে আমার আম্মু দুইটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিল। এখন এটা আপনারা বানাতে পারেন, খেতে কিন্তু অনেক মজাই। আমরা অনেক দিন ধরে এইভাবে বানিয়ে খাই, আজকে আপনাদেরকে শেয়ার করলাম। আর এখানে আমাদের চিচিঙ্গা ভাজিটা হয়ে গেল। এখন আমার আম্মুটা পরিবেশন করলো। খেতে কিন্তু এই ইয়াম্মি ছিল, আপনারা বানিয়ে খেতে পারেন। আর এখানে এক পাশে আমার আম্মু চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিল। আমার আম্মু আজকে কচুর মুখী রান্না করবেন। আর এখানে আমার আম্মু পানি দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিবে। আর এখানে কচু আর আলু দিয়ে রেখেছিল, দিয়ে দিল। আগে আমার আম্মু এগুলি সব কেটে কুটে রেখেছিল, দিয়ে এখন সুন্দর করে আবার পানি দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেবে। আর এখানে কিন্তু অনেক পানি দিতে হবে, আম্মু আবার পানি দিয়ে দিল। আর আমার আম্মু আগে গরু মাংস রান্না করা ছিল, মুরগির মাংস। আর এটা আজকে আবার আমরা জাল দিবে। আর এখানে থালা বাসনগুলো আমার আম্মু সুন্দর করে ধুয়ে নেবে, নাহলে পরে দিয়ে ঝামেলা হয় এইগুলি ধুতে গিয়ে। তারপরে আমার আম্মু রান্না বান্না করে তাড়াতাড়ি সুন্দর করে ধুয়ে ফেলে, যেন পরে রান্নার ফাঁকে ফাঁকে তাড়াতাড়ি ধুয়ে ফেলে, যেন রান্নার সময় কোনো সমস্যা না হয়। আর এখানে আমার আম্মু সব কিছু গুছিয়ে নিল, মুছে ধুয়ে নেবে। আর ভিডিও করতে গেলে তো অনেক কিছু লাগে, আপনারা তো জানেনই, তার কারণে এত ধোয়া পালা জমে যায়।
যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের পাশে থাকবেন, আর দোয়ার ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকব। আর এই যে আমার আম্মু মাংসটাকে জাল দিয়ে নিবে। আর এখানে আমাদের পাকঘরটা আমার আম্মু সুন্দর করে মুছে নিয়ে পরিপাটি করে রাখে। আমার আম্মু সবসময় রান্না বান্না করে। এই যে আমার আম্মু সব কিছু ধুয়ে রাখেছে। এই যে এখন আমার আম্মু সব কিছু গুছিয়ে রাখছে, কারণ আমার আম্মুর এখন দুপুরে রান্না শেষ। এখানে আমার আম্মু সব কিছু গুছিয়ে রাখছে। আর এখানে আবার আম্মু বেসিনটাকে সুন্দর করে মুছে নেবে, যেন কোনো ময়লা না থাকে, ধুয়ে নেবে। আমার আম্মু সবসময় এটা করে, না হলে আমার আম্মু বলে যে ময়লা ময়লা লাগে, তার জন্য আমার আম্মু সবসময় এটাকে ধুয়ে রাখে। আর এখানে আমার বাবার টিফিন বক্স আমার আম্মু রেডি করে দিচ্ছিল। আমার বাবা অফিসে চলে যাবে তো, তার কারণে আমার আম্মু রান্না বান্না করে আমার বাবাকে টিফিন রেডি করে দিয়ে দিল। এই যে মাংস দিল, চিচিঙ্গা ভাজিটা দিল, ভাত দিয়ে দিল। এই যে আমার বাবা এখন টিফিন রেডি। আর এখানে আমার আম্মু চিংড়ি মাছের কচুর মুখি দিয়ে দেবে। আর আজকে আমার বাবার এইগুলি টিফিন, দুপুরবেলার, আমার বাবার দুপুরবেলার খাবার। আর যে আমার আম্মু এখন টিফিন বক্স রেডি করে দিয়ে দিল আমার বাবাকে। আর এইখানে আজকে আমার আম্মু হাতে বানানো পাস্তা বানাবে। আটা দিয়ে দিল, আর এখানে ডিম দিয়ে দিল, আর এখানে লবণ দিয়ে দিল। আর এখানে আমার আম্মু পানি দিয়ে এখন সুন্দর করে এটা একটা ডো বানিয়ে নেবে মেখে। আর এখানে আবার আম্মু আবার তেল দিয়ে দিল। এই ডো বানাতে যেই যেই উপকরণগুলো লাগে সেই সেই উপকরণ আমার আম্মু সবগুলো দিয়ে দিল। এখন সুন্দর করে এটা মেখে নেবে। এই যে ডোটা এখন সুন্দর হয়ে গেছে।
এখন আমার আম্মুটাকে রেস্ট রাখবে 1 ঘন্টার জন্য। দেখ, এখন রেস্ট রাখা শেষ। আর এখানে আমার আম্মু এখন বেলে বেলে সুন্দর করে এই পাস্তাগুলো এখন বানিয়ে নেবে। আর এখানে আমার আম্মু গোল গোল পিস করে নেবে। আটার বানানো, হাতে বানানো পাস্তা কিন্তু অনেক মজা, আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, অনেক মজাদার। আর এটা আপনাদের বিকালবেলার নাস্তার জন্য একদম পারফেক্ট আছে এই খাবারটা। আমার বিকালে সকালে আপনারা যখন তখন এটা খেতে পারেন। আমার ভাই এগুলো সবগুলো শেষ করছে, আমার ভাইয়ের এত পছন্দ হয়েছে। আর মাশাআল্লাহ বলে যাবেন কিন্তু। আর আমরা সবাই খেয়েছি এটা মজা করে। এখানে আমার বেলে নেবে। আর এখানে আমার আম্মু কুচি কুচি করে কেটে নেয় সবসময়। আমার আম্মু আগে এইভাবে বানাতো পাস্তা, কিন্তু এখন বানায় না, এখন শুধু চাউমিন একটু বেশি বানায়। আর আজকে আপনাদেরকে একটু হাতে বানানো পাস্তা বানিয়ে দেখালো। আমার আম্মু আগে এইভাবে সবসময় পাস্তা বানাতো, এখন বানায় না, এখন শুধু চাউমিনই বানায় বেশি। এই যে আমার আম্মু এখন এগুলি খুলে নেবে। দেখেন কত বড় বড় পাস্তা হয়েছে। আপনারা এইভাবে পাস্তা বানাতে পারেন। দেখেন কি সুন্দর পাস্তা, ঘরে বসে বসে এত সুন্দর সুন্দর পাস্তা বানিয়ে ফেলতে পারেন। আর এখানে আমার আম্মু গরম পানির ভিতরে এটাকে এখন একটু সিদ্ধ করবে। আর এখন আমার আম্মু এগুলো এখন তুলে নেবে। আর এখানে আমার আম্মু একটা ছাঁকনি দিয়ে পানিগুলো ফালিয়ে দিল। এখন আমার আম্মু পাস্তাগুলো সুন্দর করে ধুয়ে নেবে যেন কোনো আটা যেন না থাকে। আর এখানে আমার আম্মু একটা পাইপেন একটা তেল দিয়ে নিল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। এখানে আমার আম্মু ছোটো ছোটো পিস করে আগেই মাংস রেডি করে রেখেছিল, এখন শুধু দিয়ে দিল। কারণ মাংসটাকে ফ্রাই করে নেবে। পেঁয়াজ কাঁচামরিচ মাংস দিয়ে এখন ভাজা ভাজা করে নিল। আর এখানে আমার আম্মু আবার ডিম দিয়ে দিল। আপনার পাস্তার পরিমাণটা যতটুকু রাখবেন সেতটুকু ডিম দেবেন। আমার আম্মু তিনটা ডিম দিছে। আর এখানে আমার আম্মু ম্যাজিক মশলা দিয়ে দিল। ম্যাজিক মশলা দিলে কিন্তু একটা দারুণ একটা ফ্লেভার আসে। এখন আমার আম্মু সব কিছু ভেজে নেবে। আর এখানে আমার আম্মু যে পাস্তাটা রেডি করে রেখেছিল সেটা দিয়ে দিল।
আমার আম্মু আবার দুইটা ম্যাজিক মশলা দিয়ে দিল। এখানে সয়া সস দিয়ে দিল, সয়া সস দিয়ে এখন আমার আম্মুটা সুন্দর করে কষিয়ে নেবে। আমার আম্মু এখানে কিন্তু লবণও দিয়েছিল, এটা স্কিপ হয়ে গেছে। এখানে আমার আম্মু একটা টমেটো কেটে দিয়ে দিল। এই যে এখানে আমার আম্মু নাড়াচাড়া দিয়ে দিল। এই যে এখন হয়ে গেছে। আর এখানে আমার আম্মু পরিবেশন করলো। আপনাদের ভিডিওটা কেমন হয়েছে বলবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।